আপনি কি জানেন কোন খাবার ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়ে যায়? খালি পেটে আনারস খেলে শরীরের কোন সমস্যা ভালো হয়ে যায়? গরমে কোন খাবার খেলে হার্টের অনেক বড় ক্ষতি হয়? কোন ডাল অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে? কোন ফলের রস মাথায় দিলে চুল কালো হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, তেঁতুল খেলে শরীরের কোন রোগ সেরে যায়? অপশন কোলেস্টেরল, গ্যাস্ট্রিক, শ্বাসকষ্ট নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো কোলেস্টেরল। ডায়াবেটিস রোগীদের জন্য কোন মশলাটি অনেক বেশি উপকারী? অপশন দারুচিনি, এলাচ, লবঙ্গ নাকি জিরা? সঠিক উত্তরটি হলো দারুচিনি। জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? অপশন লেবু, মধু, চিনি নাকি মেথি? সঠিক উত্তরটি হলো মেথি। খাবার খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন দুধ, ফল, দই নাকি জল? সঠিক উত্তরটি হলো ফল। উচ্চ রক্তচাপের রোগীরা কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? অপশন ডিমের কুসুম, কলিজা, আচার নাকি শাকসবজি? সঠিক উত্তরটি হলো কলিজা। চায়ের সাথে কি খেলে শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? অপশন এলাচ, তেজপাতা, লবঙ্গ নাকি দারুচিনি?
সঠিক উত্তরটি হলো তেজপাতা। টক খাওয়ার পর জল খেলে শরীরে কি হয়? অপশন বদহজম, পেট খারাপ, অ্যাসিডিটি নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কি খেলে আমাদের পেট সবসময় পরিষ্কার থাকে? অপশন মধু, গরম জল, গরম দুধ নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো লেবুর রস। গরমে নিয়মিত কোন সবজি খেলে ত্বক ফর্সা হয়? অপশন ঢ্যাঁড়স, বেগুন, টমেটো নাকি গাজর? সঠিক উত্তরটি হলো টমেটো। ডায়াবেটিস রোগে শরীরের কোন অঙ্গে প্রভাব পড়ে? অপশন থাইরয়েড, হৃৎপিণ্ড, লিভার নাকি প্যানক্রিয়াস? সঠিক উত্তরটি হলো প্যানক্রিয়াস। কোন ফলের রস মাথায় দিলে চুল কালো হয়? অপশন আমলকি, লেবু, হর্তুকি নাকি বেদানা? সঠিক উত্তরটি হলো আমলকি। স্নানের জলে কি ব্যবহার করলে শরীরের দুর্গন্ধ দূর হয়? অপশন পুদিনা পাতা, লেবু পাতা, তুলসী পাতা নাকি তেজপাতা? সঠিক উত্তরটি হলো তেজপাতা। কোন ডাল অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশন মটর ডাল, ছোলার ডাল, মুগ ডাল নাকি মসুর ডাল? সঠিক উত্তরটি হলো মসুর ডাল। রাতে ভাত খাওয়ার পর কি খেলে কখনো অ্যাসিডিটি হবে না? অপশন মেথি জল, লেবু জল, দুধ নাকি গরম জল? সঠিক উত্তরটি হলো গরম জল। অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কোন সমস্যা হতে পারে? অপশন হাঁপানি, হজমে সমস্যা, পেট ফাঁপা নাকি বুক জ্বালা?
সঠিক উত্তরটি হলো বুক জ্বালা। রাতে ঘুমানোর আগে কি খেলে দ্রুত ঘুম চলে আসে? অপশন কিউই, কাঠবাদাম, মধু নাকি ঠান্ডা জল? সঠিক উত্তরটি হলো কিউই। গরমে কোন খাবার খেলে হার্টের অনেক বড় ক্ষতি হয়? অপশন শরবত, চা, ঠান্ডা জল নাকি গরম দুধ? সঠিক উত্তরটি হলো ঠান্ডা জল। শীতকালে কি খেলে আমাদের শরীর গরম থাকে? অপশন আদা, মধু, খেজুর নাকি ডিম? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন সবজি কাঁচা খেলে সাত দিনে শরীরের ক্যালসিয়াম বাড়বে? অপশন টমেটো, গাজর, শসা নাকি ঢ্যাঁড়স? সঠিক উত্তরটি হলো ঢ্যাঁড়স। দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? অপশন খেজুর, বাদাম, মধু নাকি আম? সঠিক উত্তরটি হলো খেজুর। কোন সবজি নিয়মিত খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? অপশন পেঁপে, বেগুন, বাঁধাকপি নাকি সজনে ডাঁটা? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন জলে অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? অপশন সমুদ্রের জলে, নদীর জলে, পুকুরের জলে নাকি ঝর্ণার জলে? সঠিক উত্তরটি হলো নদীর জলে। কোন খাবার ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশন লেবু, দুধ, দই নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা। খালি পেটে আনারস খেলে শরীরের কোন সমস্যাটি ভালো হয়ে যায়? অপশন গ্যাস্ট্রিক, কৃমি, ডায়রিয়া নাকি সুগার?
সঠিক উত্তরটি হলো কৃমি। পৃথিবীর কোন দেশে সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়? অপশন ইথিওপিয়া, ভিয়েতনাম, আইসল্যান্ড নাকি ব্রাজিল? সঠিক উত্তরটি হলো ইথিওপিয়া। লেবুর সাথে কি খেলে ত্বক ফর্সা হয়ে যায়? অপশন দুধ, দই, শসা নাকি মধু? সঠিক উত্তরটি হলো মধু।